আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে পালং শাকের মশলা লুচি বানিয়ে দেখাবো। এই লুচি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি পালং শাক নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি সিদ্ধ করতে দিব। চুলায় প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে ঠান্ডা করে নিব। নিয়ে আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এইরকম করে পেস্ট করে নিয়েছি, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা 2 কাপ। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ আর মরিচের গুঁড়া হাফ চামচ, কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ আর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে পালং শাকের পেস্টগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। ব্লেন্ডারে জাগ ধুয়ে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে এইরকম করে টাইট করে মথে নিয়েছি। এখন আমি ফেরিতে নিয়ে আমি বড় করে রুটি বেলে নেব। এইরকম করে পাতলা করে আমি বেলে নিচ্ছি। একদম পাতলা করে বেলে নিতে হবে, তাহলে অনেক সুন্দরভাবে ফুলবে। একটা কুকি কাটার নিয়েছি বড় সাইজের, নিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি। কৌটার ঢাকনা দিয়ে কেটে নিলে হবে। সবগুলো আমি এইরকম করে কেটে নেব। বেশি মোটা করলে কিন্তু ফুলবে না, এইরকম করে পাতলা করে কেটে নিতে হবে। সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নিব। এর জন্য আগে থেকেই চুলায় একটা লোহার কয়লা বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন একটা করে দিয়ে আমি উপরে এইরকম করে তেল তুলে দিব, তাহলে অনেক সুন্দরভাবে ফুলবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। দেখুন অনেক সুন্দরভাবে ফুলে গেল।
এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে তুলে নিব। এইরকম করে সবগুলো আমি ভেজে নিব। এই লুচিগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি। সবগুলোই অনেক সুন্দরভাবে ফুলে যাচ্ছে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন কতটা ফুলকো হয়েছে। হয়ে গেল পালং শাকের মশলা লুচি। এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।